ক্রমেই জনসংখ্যা কমতে থাকায় শ্রম ঘাটতির সম্মুখীন এশিয়া প্রশান্ত মহাসাগরীয় দেশ জাপান। ক্রমহ্রাসমান জনসংখ্যার এই সমস্যা মোকাবেলায় দেশটি এখন বিদেশ থেকে শ্রমশক্তি আমদানির উপর নজর দিয়েছে। আর এতে জাপানের শ্রমবাজারের সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে বাংলাদেশিদের জন্য। সংশ্লিষ্টরা বলছেন, আরও বৈদেশিক মুদ্রা অর্জনের এই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে বাংলাদেশকে জাপানের শ্রমবাজারের চাহিদা অনুযায়ী দক্ষ কর্মী তৈরি করতে হবে। এই লক্ষ্য নিতে হবে মধ্য ও দীর্ঘমেয়াদী কৌশলগত উদ্যোগ। গত বছরের ফেব্রুয়ারিতে ডেভেলপমেন্ট ব্যাংক অব জাপান এবং ভ্যালু ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের এক সমীক্ষা দেখা যায়, বছরে এক দশমিক দুই চার শতাংশ অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের জন্য জাপানকে তার বৈদেশিক কর্মীর সংখ্যা দু হাজার ত্রিশ সালের মধ্যে দ্বিগুণেরও বেশি বিয়াল্লিশ লাখ এবং দু হাজার চল্লিশ সালের মধ্যে তেষট্টি লাখে উন্নীত করতে হবে। কারণ জাপানের কর্মক্ষম জনসংখ্যা ক্রমাগতই কমছে। দেশটির কর্মক্ষম জনসংখ্যা দু হাজার বিশ সালে সাত দশমিক চার কোটি থেকে হ্রাস পেয়ে দু হাজার চল্লিশ সালে ছয় কোটির নিচে নেমে যাবে। জাপানে সবসময় শ্রমিকের প্রয়োজন ছিল। এর আগে তারা প্রতিবেশী দেশ চীন, কোরিয়া, ভিয়েতনাম, ফিলিপাইন ও ইন্দোনেশিয়া থেকে কর্মী নিয়োগ করত। এখন তারা এই ধরনের নিয়োগ আরও সম্প্রসারিত করছে। জাপানে বাংলাদেশি কর্মীরা ভালো কাজ করছে। জাপানের আন্তর্জাতিক জনশক্তি উন্নয়ন সংস্থার একটি দল বর্তমানে কর্মী বাছাই করতে বাংলাদেশ সফর করছে। জাপান থেকে এ ধরনের প্রতিনিধি দল নিয়মিত বাংলাদেশ সফর করবে, কারণ এদেশের কর্মীদের প্রতি জাপানের আগ্রহ বাড়ছে। প্রতি মাসে কতজন বাংলাদেশি কর্মী জাপানে যাবেন তা এখনও স্পষ্ট নয়। তারা এখন বাছাই করছে, তবে অনুমান করা যায় সংখ্যাটি গত বছরের তুলনায় বেশি হবে। দু হাজার সাতশো চল্লিশ জন কর্মী জাপানে পাঠিয়েছে বাংলাদেশ, যা উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত দেশের মোট শ্রম রপ্তানির মাত্র শূন্য দশমিক শূন্য দুই শতাংশ। দুই হাজার বাইশ সালের পূর্ব এশিয়া জাপানে বাংলাদেশ থেকে পাঁচশো আট জন কর্মী পাড়ি জমায়, যা বিএমইটির তথ্য অনুসারে এক বছরের সর্বোচ্চ। বাংলাদেশের ছিয়াশিটি বেসরকারি সংস্থার জাপানে কর্মী পাঠানোর অনুমোদন রয়েছে। বিএমইটি সূত্র বলছে, প্রয়োজনীয় কারিগরি প্রশিক্ষণের পাশাপাশি প্রায় তিন হাজার বাংলাদেশিকে জাপানি ভাষায় প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বিএমইটির অধীনে বাংলাদেশে প্রায় ত্রিশটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা টিটিসি জাপানি ভাষা ও সংস্কৃতির ওপর ছয় মাস মেয়াদী একটি কোর্স রয়েছে। বিএমইটির প্রশিক্ষণ পরিচালনার পরিচালক একথা জানিয়েছেন। আগামী বছরের মধ্যেই বাংলাদেশ জাপানের শ্রমবাজারে প্রবেশ করতে চাইছে এবং এ লক্ষ্যে ইতিমধ্যেই বেশ কিছু সংখ্যক বাংলাদেশি যুবককে প্রয়োজনীয় দক্ষতা অর্জনে প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়েছে।